আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের আমি একটি ভিন্ন বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলবো। জানি না এই বিষয়টি নিয়ে আপনাদের সাথে কথা বলা অথবা শেয়ার করা কতটি যৌক্তিক। তারপর আমি অনেক দিন ধরে এই বিষয়টি নিয়ে আমার মনের ভিতরে যেহেতু তাড়া দিচ্ছিল, তাই আমি চিন্তা করলাম এটা নিয়ে একটু কথা বলি। হয়তোবা অনেকেরই ভালো লাগবে, অনেকেরই ভালো লাগবে না। সেটা হচ্ছে পলিটিক্যালি বায়াসনেস এবং আমার নিজস্ব ভাবনা। বাংলাদেশ নতুন করে স্বাধীন হয়েছে 5ই আগস্ট, আমরা জানি। সেই অভ্যুত্থানে যারা শহীদ হয়েছেন তাদের রুহের মাগফিরাত কামনা করছি এবং যারা পঙ্গুত্ব বরণ করছেন, যারা এখনও হসপিটালে আছেন, তাদের সুস্থতা এবং সার্বিক একটি ভালো জীবন কামনা করছি। যে উদ্দেশ্যে 5ই আগস্টে আন্দোলন হয়েছিল সে ব্যাকগ্রাউন্ড আমরা কম বেশি সবাই জানি। আমরা দেখেছি দুঃশাসন, আমরা দেখেছি দুর্নীতি, আমরা দেখেছি ক্ষমতার অপব্যবহার। সেটা থেকে যেহেতু সাধারণ মানুষ পরিত্রাণ চাচ্ছিল,
এই আন্দোলনে ছাত্র জনতা এবং রাজনৈতিক নেতাকর্মী অনেকেরই কন্ট্রিবিউশন ছিল। যার যতটুকু ক্রেডিট ছিল সেটা অবশ্যই তাদেরকে ততটুকু দিতে হবে।
তাই সাধারণ মানুষ, ছাত্র জনতা এই আন্দোলনকে সমর্থন করে এবং সামনের দিকে এগিয়ে নিয়েছে এবং সেটার পরিসমাপ্তি এবং একটি পরিপূর্ণ সুফল অথবা বিজয় হচ্ছে 5ই আগস্ট। যেহেতু ইতিহাস থেকে মানুষ শিক্ষা নেয়, আমাদেরও উদ্দেশ্য ছিল যে দেশের political পার্টিগুলি, রাজনৈতিক দলগুলি সেখান থেকে শিক্ষা নেবে। ক্ষমতার অপব্যবহার এবং দুর্নীতি, দুঃশাসন, অত্যাচার করলে সাধারণ মানুষ যে সেটা গ্রহণ করে না এবং মানুষ সেটা চাইলে পরিবর্তন করতে পারে। যেহেতু দেশের মালিক হচ্ছে সাধারণ মানুষ, তো সেক্ষেত্রে তারা যদি চায় সরকার, ক্ষমতা সবই পরিবর্তন করতে পারে। তো সেখান থেকে আমি ভাবছি এবং সাধারণ মানুষ ভাবছিল যে দেশের political পার্টিগুলি একটি শিক্ষা নেবে। কিন্তু বর্তমান সময় দেশের political পার্টির বা যারা ক্ষমতায় যাবেন তাদের বক্তৃতা, বডি ল্যাঙ্গুয়েজ, এক্সপ্রেশন এবং কর্মকাণ্ড, মাঠ পর্যায়ের নেতাকর্মীদের কর্মকাণ্ড দেখলে মনে হয় যে তারা শুধু দেশের জন্য বা জনগণের জন্য রাজনীতি করেন না, তারা রাজনীতি করেন নিজের জন্য, ক্ষমতায় যাওয়ার জন্য, ক্ষমতার যে মিউজিক্যাল চেয়ার সেটায় বসার জন্য। এবং সেজন্য যারা উদ্গ্রীব হয়ে আছেন একটি উদ্দেশ্য ক্ষমতায় যাওয়ার জন্য, আমি তাদেরকে রিকোয়েস্ট করব, যেহেতু 5ই আগস্টের উদ্দেশ্য ছিল সার্বিক দেশের একটি পরিবর্তন, গণতন্ত্র প্রতিষ্ঠা, দুর্নীতিমুক্ত দেশ গড়া এবং যেসব প্রতিষ্ঠানগুলি অর্থাৎ সাংবিধানিক প্রতিষ্ঠান যেগুলি ধ্বংস হয়ে গেছিল সেগুলি সংস্কার করা এবং সেগুলি সংস্কার করে দেশে একটি পরিবর্তন নিয়ে আসা। আমি আশা করব আপনারা সেটা করবেন। ক্ষমতায় আপনারা যাবেন, আপনাদের জন্য ক্ষমতার মসনদ অপেক্ষা করতেছে। কিন্তু যারা এই আন্দোলনে শহীদ হয়েছেন, যে উদ্দেশ্যে আন্দোলনটা করেছে, তাদেরকে সহযোগিতা করুন। আমার বিশ্বাস ছিল আপনারা যদি এই আন্দোলনে যারা ফ্রন্ট লাইনে ছিল, নেতৃত্ব দিয়েছিল, তাদেরকে যদি আপনারা সাথে নিয়ে তাদের কাঁধে কাঁধ মিলিয়ে তাদেরকে ফ্রন্ট লাইনে রেখে আপনারা যদি রাজনীতিগুলি করতেন এবং সংস্কারগুলি এগিয়ে নিতেন, তাহলে দেশের মানুষের কাছে আপনাদের গ্রহণযোগ্যতা আরও বাড়ত। আমরা যাদেরকে আইডল মনে করতেছি, তাদের বক্তৃতা অ্যাক্টিভিটিস দেখে আজকের মনে হয় আপনারা ক্ষমতার জন্যই রাজনীতি করেন, দেশের জন্য বা জনগণের জন্য নয়। সেই ধারণাটাকে পরিবর্তন করতে হলে অবশ্যই আপনার মাঠ পর্যায়ে সাধারণ মানুষের মতামতকে গ্রহণ করতে হবে। প্রয়োজন হলে সার্ভে করে দেখুন এবং সাধারণ মানুষের সাথে কথা বলুন। ক্ষমতা সাস্টেনেবিলিটি যদি দরকার, ক্ষমতার স্থায়িত্ব যদি দরকার হয়, তাহলে জনগণকে অবশ্যই আপনার লাগবে। জনগণের মতামত আপনাদের দরকার হবে। তাই জনগণের মতকে প্রায়োরিটি দিন এবং সংস্কারগুলি এগিয়ে নিন। যার যতটুকু এখানে কন্ট্রিবিউশন ছিল, অবদান ছিল, সেটাকে স্বীকৃতি দিন এবং যারা ফ্রন্ট লাইনে এই নেতৃত্ব দিয়েছে তাদেরকে আপনারা তাদের ক্রেডিটটি তাদেরকে দিন এবং তাদেরকে সাথে নিয়ে দেশের কল্যাণে সংস্কারগুলি সুন্দরভাবে এগিয়ে নিন। আপনাদের ক্ষমতা আপনারা বেশি দিন ভোগ করতে পারবেন। পলিটিক্যালি পার্টি বা রাজনৈতিক দলে অনেক নেতা আছেন যারা অনেক সিনিয়র, আমি তাদেরকে কোনো ক্রমে ছোট করতেছি না, যেটা আমার বাস্তবতা এবং অ্যানালাইসিস থেকে বলছি। হয়তোবা তারা আর 2, 4, 5 বছর অ্যাক্টিভলি রাজনীতি করতে পারবেন, কিন্তু তাদের উদ্দেশ্য দেখে এখন মনে হচ্ছে যে তারা যত তাড়াতাড়ি ক্ষমতায় যেতে পারবেন সেটা তত তাড়াতাড়ি তারা ভোগ করতে পারবেন। ক্ষমতায় যদি আপনাদের একমাত্র রাজনীতি করার উদ্দেশ্য হয়ে থাকে, তাহলে ইতিহাস থেকে আপনারা শিক্ষা নেননি। ইতিহাস মানুষকে অনেক কিছু শিক্ষা দেয়, আমরা যদি না নেই তাহলে সে বাস্তবতা আমাদেরকে একদিন একদিন ভোগ করতে হয়। অবশ্যই আপনারা রাজনীতিবিদ, আপনারা ভালো জানেন, ভালো বোঝেন, আমাদের থেকে অনেক বেশি ভালো জ্ঞান রাখেন। আমরা সাধারণ মানুষ, আমাদের মতামত প্রকাশ করার যেহেতু অধিকার আছে, গণতন্ত্র দেশ, এই দেশের সাধারণ মানুষ যেহেতু মালিক, আমরা যেহেতু সাধারণ মানুষ, আমাদের মতামত প্রকাশ করার অধিকার আছে, সেখান থেকেই আমি আমার মতামত দিয়েছি। হয়তো অনেককে ছোট করার জন্য না বা কষ্ট দেওয়ার জন্য না, যদি কেউ কষ্ট পেয়ে থাকেন আমি ক্ষমা চাচ্ছি। তবে আপনারা রাজনীতি যারা করেন, আপনারা জনগণের পালস বুঝুন, জনগণের সাথে মিশুন এবং জনগণের ইচ্ছাকে প্রাধান্য দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।